যদি আপনি আপনার ইংলিশ স্পেলিংটাকে ইমপ্রুভ করতে চান তাহলে আমি বলবো এই ভিডিওটা আপনার জন্য। তাহলে চলো খুব দ্রুত কিছু গুরুত্বপূর্ণ স্পেলিং রুল শিখে নেওয়া যাক, যা তোমার ইংলিশ স্পেলিং আরও অ্যাডভান্স করে দিবে, বানান ভুল হওয়ার প্রবণতা কমিয়ে দিবে। সবার প্রথমে যেই স্পেলিং রুলটি আছে সেটা হলো, যদি কোনো শব্দের শেষে কোথায় শব্দের শেষে ফুল যোগ করতে হয় তাহলে ফুল এর একটি এল বাদ দিয়ে দিতে হবে। যেমন চিয়ার, যদি আমি এই শব্দটির সাথে full F U double L full যোগ করি তাহলে কি করতে হবে? নিয়মটি বলছে ফুল এর একটি এল বাদ দিয়ে দিতে হবে। এখন স্পেলিং কি হবে তাহলে? C H double E R F U L, cheerful with single L, double L আর থাকবে না, ফুল এর একটি এল বাদ দিয়ে দিতে হবে। নিয়মটি খুবই সহজ, আশা করছি তোমরা সবাই ভালো করে নিয়মটি বুঝতে পেরেছ এবং আর কখনো এই স্পেলিং রুলটি ভুল করবে না। যেমন ধরো, যদি ইউজফুল লিখতে বলা হয় তাহলে তার স্পেলিংটা কেমন হবে? U S E F U L, useful, single L বা একটি এল দিয়ে লিখতে হবে, কারণ ইউজ শব্দটির শেষে ফুল যোগ করা হয়েছে। কোনো শব্দের শেষে ফুল যোগ করা হলে একটা এল বাদ দিয়ে দিতে হয়, এটাই হলো নিয়ম। নেক্সট রুলটি হলো, যদি কোনো শব্দ ডাবল এল দিয়ে শেষ হয় এবং তার শেষে কোনো সাফিক্স যোগ করা হয়, অর্থাৎ কোনো অংশ যোগ করা হয়, তাহলে একটি এল বাদ দিয়ে দিতে হবে প্রথম শব্দটি থেকে। যেমন ধরো S K I double L, skill, একটি শব্দ যেটি ডাবল এল দিয়ে শেষ হয়েছে, এর শেষে যদি ফুল যোগ করা হয় তাহলে স্কিল এর একটি এল বাদ দিয়ে দিতে হবে, যা আমরা এইমাত্র শিখলাম। আর ফুল এর নিয়মটি তো আমরা একটু আগেই শিখলাম। তো skillful, S K I L F U L, এই শব্দটির বানান হয়ে গেল S K I L F U L, অর্থাৎ দুটি শব্দ থেকে একটি করে এল বাদ দিয়ে দিতে হবে। আরও কিছু উদাহরণ দেখা যাক, যেমন এ ডাবল এল অল, এর শেষে মাইটি যোগ করলে অল এর ডাবল এল থেকে একটি এল বাদ দিয়ে দিতে হবে। তো রয়ে গেল A L M I G H T Y, almighty, অর্থাৎ একটি এল বা সিঙ্গেল এল দিয়ে অল রয়ে গেল। এ ডাবল এল অল এর শেষে মোস্ট যোগ করলাম, তাই অল এর একটি এল চলে গেল, হয়ে গেল A L M O S T almost. A double L all এর শেষে রেডি যোগ করলাম, তাই অল এর একটি এল বাদ দিয়ে দিলাম, হয়ে গেল অলরেডি। ওয়েল এর সাথে কাম যোগ করলে হয় welcome, তাই ওয়েল এর একটি এল বাদ দিয়ে দিতে হবে। এই welcome বানানটা অনেকেই ভুল করে থাকে ডাবল এল দিয়ে, কারণ নিয়ম হলো যে কোনো শব্দের শেষে ডাবল এল থাকলে তার সাথে কোনো অংশ যোগ করলে দুটি এল এর একটি এল বাদ দিয়ে দিতে হয়। ফুলফিল এই শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত, F U double L full এবং F I double L fill. আমরা জানি ফুল এর একটি এল বাদ দিয়ে দিতে হয়, আর ফিল এর শেষে দুটি এল আছে, তার মানে এখান থেকেও একটি এল বাদ দিয়ে দিতে হবে। তো শব্দটির স্পেলিং হলো F U L F I L, অর্থাৎ ফুলফিল।
এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো। এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। কেমন? আজ এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।